জানুয়ারিতে চলছে শীতের লুকোচুরি খেলা। শুরুতেই তাপমাত্রা কম থাকলেও কয়েকদিনের মধ্যে ফের তাপমাত্রা বাড়তে শুরু করে। তবে শীত পড়ুক আর নাই পড়ুক, সংক্রান্তিতে উত্তরে হাওয়া বইবে, ঠান্ডা লাগবে, এটা রীতিমতো প্রবাদে পরিণত হয়েছে। কিন্তু রেকর্ড বলছে অন্য কথা। সংক্রান্তিতে যে শীতের দফারফা হয়ে গেছে মঙ্গলবার সকাল থেকেই তা স্পষ্ট। গত 12 বছরের মধ্যে এদিন তৃতীয় উষ্ণতম সংক্রান্তি বাংলায়। তবে গত কয়েক বছরের রেকর্ডও খুব একটা ভালো নয়। যেভাবে দিন দিনে তাপমাত্রা বাড়ছে, তাতে হয় সংক্রান্তিতে শীত পড়ার প্রবাদটা মিথ্যা হয়ে যাবে। মঙ্গলবার আলিপুরের সর্বনিম্ন তাপমাত্রা থাকছে 16.6 ডিগ্রি সেলসিয়াস। রাতের তাপমাত্রা স্বাভাবিকের 3 ডিগ্রি সেলসিয়াস বেশি থাকবে। মূলত জোড়া ঝঞ্ঝার জেরেই জেলাগুলিতে শীতের প্রভাব কমছে বলেই আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্রে খবর। জানা যাচ্ছে, মাঘের প্রথম কয়েকদিনের শীত ঘুম থাকছে শীতে। 2021 সালে সংক্রান্তির দিন সর্বনিম্ন তাপমাত্রা ছিল 16.4 ডিগ্রি সেলসিয়াস, 2022 সালে ছিল 18.2 ডিগ্রি সেলসিয়াস, আর 2023 সালে সব রেকর্ড ভেঙে গেছে 19.7 ডিগ্রি সেলসিয়াস পৌঁছাতে সংক্রান্তির তাপমাত্রা। আর এবার তাপমাত্রা 16.6 ডিগ্রি, যা স্বাভাবিকের থেকে বেশি।